ধরেন হঠাৎ ঘুম থেকে উঠা দেখলেন আপনি বিয়ে করেন নাই।
এটা তো খুশির খবর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
তো ক্রিকেট খেলতে আসছেন?
জি ভাই।
ক্রিকেট খেলতে আসছেন ভাই, বিয়ে করছেন?
বিয়ে করছি, আল্লাহর মাল তিনজন মেয়ে আছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাবি ক্রিকেট খেলতে আসলে কিছু বলে না?
আগে বলতো, এখন দেখে যে তারা বলে আর কোনো লাভ নাই, তারপর আর বলে না।
বিয়ের আগে কোনো গার্লফ্রেন্ড ছিল?
গার্লফ্রেন্ড একজন ছিল,
পরে ওইটা কিভাবে ব্রেকআপ হইলো?
এটা মানে আমি পছন্দ করতাম, আত্মীয় স্বজন পছন্দ করে নাই।
ভাবি জানে এই গার্লফ্রেন্ডের কথা?
হ্যাঁ জানে।
কোনো সময় খোটা দেয় না ঝগড়া লাগলে?
হ্যাঁ মাঝে মাঝে তো বলে যে আমার বিয়ে করছে, তুমি ওইটারই বিয়ে করতা।
ভালোবাসা আগে নাকি টাকা আগে?
ভাই টাকাই দরকার আগে এই ভালোবাসার ক্ষেত্রে, কারণ টাকা যদি থাকে তো ভালোবাসা এমনি আসবো।
আপনার কোনো ক্রাশ আছে?
না না
আছে কিন্তু বউয়ের জন্য।
না না, নাই নাই।
বিয়ে যে করছেন কি মনে হয়, বিয়ে করে কি ফস্তাইছেন নাকি জিতছেন?
আগে মনে করতাম বিয়ে করলে মনে হয় ভালো হইতো, কিন্তু আসলে বিয়ে করে ই হয়েছে, বিয়ে না করলেই ভালো আসলে বোধ হয়, বেটার আসলে।
ধরেন হঠাৎ ঘুম থেকে উঠা দেখলেন আপনি বিয়ে করেন নাই, খুশি হবেন নাকি মানে?
এটা তো খুশির খবর।